সাতটি পাপের সাথে যারা জড়িত থাকবে তারা প্রতিটি কদমে কদমে ক্ষতির সম্মুখীন হবে এবং তারা তাদের জীবনে কখনো সফলতা অর্জন করতে পারবে না। দুঃখ কষ্ট তাদেরকে সবসময় আঁকড়ে ধরে রাখবে। এটা আমার কথা নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাতটি অপরাধ থেকে দূরে থাকতে বলেছেন, সাতটি ধ্বংসাত্মক বস্তু থেকে দূরে থাকতে বলেছেন। বুখারী শরীফের দুই হাজার সাতশত ছেষট্টি নম্বর হাদিসের ভিতরে রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি এই চমৎকার হাদিসটি বর্ণনা করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বলা শুরু করেছেন সাহাবায়ে কেরামকে সামনে রেখে, ইজতানিবু আস-সাবআল মুবিকাত, অবশ্যই তোমরা বিরত থাকবে সাতটি ধ্বংসাত্মক বস্তু থেকে। এখন সাহাবায়ে কেরাম তো সবসময় জানার জন্য আগ্রহী থাকতেন। সাহাবায়ে কেরাম বলতেছেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুন্না, ইয়া রাসূলুল্লাহ, সকলে তারা বলা শুরু করছে, ইয়া রাসূলুল্লাহ সেগুলো কি কি? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা শুরু করেছেন সাতটি জিনিসের কথা। এই সাতটি জিনিস, বিশেষ করে আরো অনেক অপরাধ আছে, সকল অপরাধ থেকে আমরা দূরে সরে আসবো। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের ভিতরে সাতটি অপরাধের কথা, সাতটি পাপের কথা বলেছেন। যারা এগুলো থেকে দূরে থাকবে তারাই কেবল সফলতা অর্জন করতে পারবে, আর যারা এগুলোর ভিতরে থাকবে তাহলে কিন্তু তারা কখনো সফলতা অর্জন করতে পারবে না। সব সময় তাদের জীবনে কষ্ট, তাদের জীবনে দুঃখ লেগেই থাকবে। নাম্বার ওয়ান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করা, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজে বলে দিয়েছেন, পাঁচ নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠার চার পাঁচ নম্বর লাইন, সূরা নিসার আটচল্লিশ, আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক রব্বুল আলামিন সব গুনাহ ক্ষমা করবেন, কিন্তু যারা শিরক করবে তাদের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। ফর এক্সাম্পল, একজন অনেক ইবাদত করেছে, অনেক আমল করেছে, ডোনেশন থেকে শুরু করে নামাজ, রোজা, হজ, যাকাত, আরো যত ইবাদত আছে সবকিছু করেছে, ফাইনালি সে যদি শিরক করে ফেলে তার যত আমল আছে সব আমল কিন্তু ধ্বংস হয়ে যাবে। ঠিক তদ্রূপভাবে এজন্য আমাদেরকে স্মরণ রাখতে হবে এই সাতটি গুনাহ থেকে আমরা বাঁচবো। এক নম্বর হচ্ছে শিরকু বিল্লাহ, শিরক থেকে বাঁচা, আল্লাহ তাআলার সাথে কাউকে অংশীদার করা যাবে না। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে আস-সিহর, জাদু করা, ব্ল্যাক ম্যাজিক করা, জাদুটোনা করা, কুফরি কালাম করে কাউকে ক্ষতি করার চেষ্টা করা, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন না। যারা এটা করবে তারা অবশ্যই ধ্বংস হবে এবং তারা তাদের জীবনে বিপদ টেনে আনবে, কষ্ট দুঃখ টেনে আনবে। এজন্য দ্বিতীয় নাম্বার হচ্ছে সেহের করা, জাদু করা। তিন নাম্বার হচ্ছে অন্যায়ভাবে কাউকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া, হত্যা করা। খবরদার, এটা কখনো করবেন না। বিশেষ করে অনেক অনেক দেখা যাচ্ছে তার মতের সাথে আমার মতের মিল নাই, তার দলের সাথে আমার দলের মিল নাই। আপনি আপনার নেতার কথা শুনে আপনি একজন নিরীহ মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন, কেন তাকে মারছেন সেটাও আপনি জানেন না। অবশ্যই আল্লাহর কাঠগড়ায় কিন্তু আপনাকে জবাবদিহি করতে হবে। মানুষের উপরে জুলুম করা এটা আল্লাহ কখনো সহ্য করবেন না। বুখারী শরীফের হাদিস, গরুর প্রতি গরুর জুলুম আল্লাহ তাআলা সহ্য করবেন না। দুনিয়ার ভিতরে যদি কোনো গরু অন্য গরুর উপরে আক্রমণ করে, যে গরুর শিংটা বড় ছিল এই গরুটা যদি এমন একটা গরুকে আক্রমণ করে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে দুইটা গরুকে উঠাবেন এবং ওই ছোট শিংওয়ালা গরুটাকে আল্লাহ তাআলা বড় শিং দিয়ে তারপরে তার জুলুমের প্রতিশোধ নেওয়া হবে। ঠিক তদ্রূপভাবে যারা দুনিয়াতেও কোনো মানুষকে হত্যা করবে, মানুষের উপরে জুলুম করবে, আল্লাহ তাআলা তাদেরকেও কিয়ামতের ময়দানে তার সামনে দাঁড় করাবেন, সেদিন কিন্তু কোনো জবাব দিতে পারবে না। এজন্য তিন নাম্বার হচ্ছে অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না। চার নাম্বার সুদ খাওয়া, যারা সুদ খায় সুদ খাওয়া যাবে না। পাঁচ নাম্বার যারা এতিমের মাল ভক্ষণ করে। ছয় নাম্বার, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যদি জিহাদ হয় জিহাদের ময়দান থেকে পালিয়ে যাওয়া। এবং সাত নাম্বার হচ্ছে সতী নারীর চরিত্রের উপরে মিথ্যা অপবাদ দেওয়া। এই সাতটি অপরাধ থেকে যদি আমরা দূরে সরে আসতে না পারি তাহলে কিন্তু আমরা কঠিন বিপদে পড়ে যাব।